Pulled again. What a shot. What a way to go to a hundred. A first.
এই জন্যই অস্ট্রেলিয়া আইসিসি টুর্নামেন্টে সেরা। সাড়ে তিনশো রান তাড়া করতে নেমে পাঁচ উইকেটে বিশাল জয়।
চ্যাম্পিয়ন ট্রফিতে এশিয়ার বাইরে দুই পরাশক্তি ইংল্যান্ড ভার্সেস অস্ট্রেলিয়া। অনেক অংশে ভারত পাকিস্তানের মতো সব সময় উত্তেজনা লেগেই থাকে, তেমনটাই দেখা গেল অস্ট্রেলিয়া ও ইংল্যান্ডের মধ্যকার ম্যাচটি। অসাধারণ টান টান উত্তেজনাপূর্ণ ম্যাচ। ইংল্যান্ড প্রথমে ব্যাটিং করে নির্ধারিত পঞ্চাশ ওভার শেষে তিনশো একান্ন রান করে আট উইকেটের বিনিময়ে। এবারের চ্যাম্পিয়ন ট্রফিতে এটাই সর্বোচ্চ স্কোর, যেখানে একাই বেন ডাকেট একশো পঁয়ষট্টি রান করেন একশো তেতাল্লিশ বলে সতেরোটি চার ও তিনটি ছক্কার মাধ্যমে। এছাড়া জো রুট আটাত্তর বলে আটষট্টি রান করেন। এই দুজনের ব্যাটিং তাণ্ডবে ইংল্যান্ডের ব্যাটসম্যানদের অসাধারণ ব্যাটিং নৈপুণ্যে তিনশো একান্ন রান করে এবারের সর্বোচ্চ স্কোর। তিনশো বান্ন রানের লক্ষ্যে অস্ট্রেলিয়া শুরুতেই দুর্দান্ত খেলতে থাকে। ম্যাথু শর্ট ও মার্নাস অসাধারণ খেলতে থাকেন। ম্যাথু শর্ট ছেষট্টি বলে তেষট্টি রান করে আউট হন। মার্নাস পঁয়তাল্লিশ বলে সাতচল্লিশ রান করে আউট হওয়ার পরে জস এঞ্জেল ও অ্যালেক্স ক্যারি দুর্দান্ত একটি পার্টনারশিপ গড়ে তোলেন, যে পার্টনারশিপের কারণে অস্ট্রেলিয়া দুর্দান্ত খেলতে থাকেন, যা বড় রানের লক্ষ্যকে ছোট করে ফেলছিলেন।
ক্যারি তেষট্টি বলে উনসত্তর, জস এঞ্জেলসের টি টোয়েন্টি স্টাইলের century ছিয়াশি বলে একশো বিশ রান করে তিনশো একান্ন রান চেঞ্জ করে অপরাজিত থেকে মাঠ ছাড়েন। তার সাথে ম্যাক্সওয়েলের দানবীয় ব্যাটিংয়ে অস্ট্রেলিয়ার ইংল্যান্ডের বিপক্ষে পাঁচ উইকেটে বিশাল জয়। সত্যি অসাধারণ একটি ম্যাচ উপভোগ করল সারা ক্রিকেট বিশ্ব। চ্যাম্পিয়ন ট্রফির ফাইনাল কি তবে অস্ট্রেলিয়াই নিতে যাচ্ছে? ক্রিকেটের সব ধরনের খবর পেতে আশা করি চ্যানেলটির পাশেই থাকবেন। ধন্যবাদ।